তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো দেখতে পাচ্ছেন আজকে একটা ড্রাইভিং লাইসেন্স, যেটা এই যে দেখতে পাচ্ছেন আরটিও নেমটা আপনাদেরকে দেখতে পাচ্ছেন, মাথাভাঙ্গা আরটিও অফিস, মানে মাথাভাঙ্গা আরটিও অফিস দেখতে পাচ্ছেন, এটা কুচবিহার ডিস্ট্রিক্টের ড্রাইভিং লাইসেন্স। আর দেখতে পাচ্ছেন আজকে 22 তারিখ, 22 তারিখ 5 মাস 2025, ঠিক আছে। তো এই ড্রাইভিং লাইসেন্সটা আজকে লার্নারটা কমপ্লিট হলো এবং আজকেই ডেট বুকিং হয়েছে। কালকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে অনলাইনে, তো কন্ট্যাক্ট করার পর ড্রাইভিং লার্নার লাইসেন্সটা কমপ্লিট হয়ে গেছে এবং ফুল ডিটেলস দেখাবো। তো সর্বপ্রথম আমি নিচে চলে আসবো। তো ফটো টটো সমস্ত কিছু হাইলাইট করে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পাস লেখা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আজকের ডেটটা, দেখতে পাচ্ছেন আজকের ডেটটা। তো আজকের ডেটে আমি বুক করেছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ডেটটা, আজকের ডেটে আমি বুক করেছি, ঠিক আছে, আজকের ডেটে বুক করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন তো পাস হয়ে গেছে। এবং এখানে আপনারা ডেট অফ বার্থটা দেখে নিতে পারেন, এলএল টেস্টের ডেটটা, ঠিক আছে। তো এখান থেকে আমি উপরের দিকে স্ক্রল ডাউন করেছি। স্ক্রল ডাউন করার পর এই যে দেখতে পাচ্ছেন লার্নার লাইসেন্সটা, এটা আপনাদেরকে একদম কনফার্ম দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন লার্নার লাইসেন্সটা, ঠিক আছে। এটা হাইলাইট করার পরও আমি একটু আপনাদেরকে দেখাই দিলাম, এটা লার্নার লাইসেন্স। তো লার্নার লাইসেন্সটা কত তারিখে ইস্যু হয়েছে সেটাও আপনারা এখানে উপরে দেখতে পাবেন, ঠিক আছে। আজকের ডেটে কমপ্লিট লার্নার লাইসেন্স, এখানে আপনারা যদি দেখেন এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট লার্নার লাইসেন্স। তো আপনারা যদি কুচবিহার ডিস্ট্রিক্ট এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে ড্রাইভিং লাইসেন্স বানাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখানে আপনাকে কমপ্লিট দেখাবে, ঠিক আছে, সমস্ত কিছু কমপ্লিট দেখাবে এখান থেকে। আর এখান থেকে আপনার এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কমপ্লিট, কোনো কিছু রিজেকশান বা কোনো কিছু হয় না, একদম কমপ্লিট। তো আপনারা যদি আমাদের কাছ থেকে।